আসসালামু আলাইকুম। কমলা গোধূলি রাঙা একটি সন্ধে, কুরবানি ঈদের ছুটির প্রথম দিন বগুড়া এসেছি। তিন ভাই বোন মিলে সন্ধ্যায় বের হয়েছি ঘুরতে। আমরা তিন ভাই বোন এক জায়গায় হলেই আমাদের ঈদ। নানান রঙের আলো আর ঝাড়বাতিতে সেজে উঠেছে পুরো জলাশয়তলা, যা জানান দিচ্ছে এসে গেছে ঈদ। ঘুরতে ঘুরতে তিনজন মিলে পৌঁছে গিয়েছি উত্তরবঙ্গের বিখ্যাত খাবার শিক কাবাব খেতে। এই শিক কাবাব আমি ঢাকায় অনেক মিস করি, তাই বগুড়া আসলেই সবার আগে ছুটে যাই কলোনি শিক কাবাব খেতে।
Under red sky
আর সাথে আমাদের ম্যান্ডেটরি চা তো থাকবেই। এইটা আরেকদিনের কিছু ভিডিও ক্লিপ, যখন আমরা তিনজন ঘুরতে বের হয়েছি উপশহরে এবং সাথে কিছু টুকিটাকি কেনাকাটাও ছিল। এইখানে এই ছোট খালটির পাশ দিয়ে আমরা ঘোরাঘুরি করছিলাম। ঈদের দিন সকালে মাংস কাটাকাটি আর রান্নাবাড়ি করার কারণে এত ব্যস্ত ছিলাম যে তেমন কোনো ভিডিও করা হয়নি। এইটা একদম শেষ পর্যায়ে টেবিলে কোনো মতে খাবার গুছিয়ে সামান্য একটু ভিডিও করেছিলাম। বের হব না বের হব না করতেও সন্ধে নামার ঠিক আগ মুহূর্তে সামান্য একটু রেডি হয়ে বের হয়েছিলাম। ঈদের দুই দিন পরে ফুচকা খাওয়ার এত ক্রেভিং হচ্ছিল যে অসম্ভব রকম গরম থাকা সত্ত্বেও ফুচকা বানাতে চলে গিয়েছিলাম, আর তার মাঝখানে চলে যায় কারেন্ট।
I feel your pulse is growing quicker. Take the map and choose a name. Oh, close your eyes and chase your ticket. Today we'll be fine. Somewhere we'll be right.
ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি পুরো ভিডিওতে বিভিন্ন রকম শুধু খাবারেরই ক্লিপ।
Flying on the road, laughing, moving at the speed of a hundred miles.
এইটা হচ্ছে ঢাকায় ফিরে যাওয়ার সময় শেরপুরে ফুড ভিলেজে যাত্রা বিরতি দিয়েছিল। ঈদের সবচেয়ে কষ্টকর পার্ট এটাই যে ছুটি শেষে আবার সেই ঢাকায় ফিরে যেতে হয়। একদম ভোরবেলা পৌঁছে গিয়েছি সেই যান্ত্রিক শহর ঢাকায়।